নমস্কার বন্ধুরা, অনেকদিন পর ফিরে এসেছি আবার এই বন্যা বৃষ্টি থেকে দিদির শরীরও খারাপ থাকার জন্য। বাজারে গিয়ে আজকে যে সবজিটি দেখতে পেলাম সেটি আপনারা কজন চেনেন জানি না, আমি নিয়ে চলে এসেছি সেই সবজিটিকে। আজকে বলবো এই সবজিটির কী গুণ এবং কিভাবে খাবেন, তাতে পুষ্টিগুণ পাওয়া যায়। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি চেষ্টা করব নিত্য নতুন প্রতিদিনে এই ধরনের ভিডিও নিয়ে চলে আসতে। চলুন, এই যে সবজিটি বেনিনকোসকাসা ফেস্টুলোসা, সাধারণত টিন্ডা নামে পরিচিত, ভারতীয় স্কোয়াশ। এটি রাজস্থান এবং ভারতের রাজস্থান এবং পাঞ্জাবে খুব বিখ্যাত একটি সবজি। ছাড়িয়ে নেবার পর এই অবস্থা, যাকে ছোট লাউও বলা হয়, আপেলের মতো দেখতে, খুব প্রিয় খাবার। এটি ভারতবর্ষ ছাড়া পাকিস্তানেও খুব সমাদৃত এই সবজিটি। এই সবজিটিকে কাঁচা খাওয়া যায় অথবা সবজি রান্না করেও খেতে পারেন। আসা যাক এর পুষ্টিগুণ সম্পর্কে। কার্বোহাইড্রেট, প্রোটিন, মোট fat, fibre, cholesterol, calcium, iron, phosphorus, carotene, niacin, thiamine, vitamin C মতো পদার্থ পাওয়া যায় এই সবজিটিতে। এবার আসা যাক এই সবজিটি কেন খাবেন, কেন খেতে বলছি। এই সবজিটি বাজারে পেলে নিয়ে চলে আসুন। এটিকে ভাজি করেও খেতে পারেন, ভাতকা বানিয়েও খেতে পারেন, সিদ্ধ করে খেতে পারেন, যে কোনোভাবে, এমনকি কাঁচাও এই সবজিটিকে ব্যবহার করতে পারেন স্যালাডে অথবা জুস করেও খাওয়া যেতে পারে এই সবজিটি। এমন কিছু স্বাস্থ্য উপকারিতা আজকে বলবো যা শুনলে আপনিও চমকে উঠবেন। এই ছোট লাউ বা আপেল জাতীয় এই সবজিটিকে বলা হয় আপেল, কিন্তু একেবারে লাউয়ের মতো মিষ্টি খেতে, স্বাদে মিষ্টতা আছে। আসা যাক তার উপকারিতার কথায়। প্রথমে বলি, হজমের জন্য খুব ভালো এই টিন্ডা। বিশ্বাস করা হয় আপেল করলা, অনেকে বলা হয় আপেল করলা, হজম স্বাস্থ্যের জন্য ভালো। ফাইবার কোষ্ঠকাঠিন্য থেকে রক্ষা করে, নিয়মিত মল ত্যাগ করতে পারে, সাহায্য করবে আপনাকে এই আপেল করলা। চিনির শোষণ কমিয়ে দিয়ে রক্তের শর্করা মাত্রা বজায় রাখতে সাহায্য করে এই আপেল করলা বা আপেল লাউ যা বলেন। পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ বেশি থাকে, যা হার্টের জন্য খুব ভালো।
এটি কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমাতেও এবং সুস্থ হার্ট বজায় রাখতে সাহায্য করবে আপনাকে। প্রচুর পরিমাণে জল থাকে, প্রায় 94% এই সবজিটির মধ্যে থেকে জল পাওয়া যায়। শরীরকে হাইড্রেট রাখে, ক্যালোরি কম, বেশিরভাগ জলযুক্ত, যা ওজন নিয়ন্ত্রণ করতে চায় তাদের জন্য একটি দুর্দান্ত সবজি এই টিন্ডা। ভিটামিনে ভরপুর এই টিন্ডা। Vitamin A, C, B 6, K শরীরের কার্যকারিতা রক্ষা করতে খুব অন্যতম কাজ করে এবং রক্ত জমাট প্রক্রিয়া বাড়াতে সাহায্য করে এই টিন্ডা। মাথার ত্বকের ব্যাধি, ডায়াবেটিস, জ্বর, জন্ডিস খুব উপকারী এই টিন্ডা। এটিকে জুস করেও খেতে পারেন অথবা কাঁচা অথবা সবজি করেও যে কোনোভাবে এটিকে ব্যবহার করা যেতে পারে। স্যালাডও ব্যবহার করতে পারেন, নিয়মিত আপনি খেতে পারেন। উচ্চ ফাইবার এবং লো কোলেস্ট্রল মাত্রা সাহায্য করবে আপনাকে এই টিন্ডা। দীর্ঘ সময়ের জন্য এটি খেলে খাদ্যর হ্রাস, মানে আপনার খিদের ক্ষমতা কমে যায়, হ্রাস হয়, হজমের রোগ প্রতিরোধ করে, একজন ব্যক্তির ওজন কমাতেও সাহায্য করে এই টিন্ডা। কোষ্ঠকাঠিন্য থেকে তো মুক্তি দেয়, মসৃণ নিয়মিত মলত্যাগের জন্য খুব উপযোগী এই টিন্ডা। চোখের জন্য খুব ভালো। করলা ভিটামিন বলা হয় একে, আপেল করলাও বলা হয়। চোখের জন্য খুব উপকারী, দৃষ্টিশক্তি হ্রাস রোধ করে। উপরোক্ত আপেল করলা ক্যারোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট যেমন জিঙ্কসাথিন এবং লুটেইন সমৃদ্ধ, যা চোখ সুরক্ষায় অংশগ্রহণ করে, সেগুলো খুব ভালো পাওয়া যায় এই টিন্ডাতে। টিন্ডা খেলে পরে ত্বকের স্বাস্থ্যের জন্যে প্রোটিন, সেই সাথে চুলের স্বাস্থ্যের উন্নতি করতে পারে এই টিন্ডা। চুলের জন্য খুব উপকারী এবং ত্বকের জন্যে। একজন ব্যক্তি অ্যান্টিঅক্সিডেন্ট, অন্যান্য ভিটামিন, খনিজপূর্ণ পদার্থপূর্ণ খাবার খান, এমন টিন্ডার যদি খান, ত্বক ও চুলের উপর উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলতে পারে এই টিন্ডা।
স্বাস্থ্যকর হৃৎপিণ্ডের জন্য, যারা স্বাস্থ্যকর হৃৎপিণ্ড রাখতে চান তাদের জন্য টিন্ডা খুব উপকারী। ফ্রি রেডিক্যালগুলির বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, হার্টের কার্যকারিতা প্রভাব করে। পটাশিয়াম রয়েছে যা হৃৎপিণ্ডের জন্য এবং উচ্চ রক্তচাপ হওয়ার ঝুঁকি কমাতে সাহায্য করবে আপনাকে। কিডনির স্বাস্থ্যের জন্য খুব ভালো। টিন্ডা কিডনির স্বাস্থ্যের জন্যে খুবই ভালো। এটিকে যদি জুস করে খেতে পারেন খুব উপকার। মানবদেহ থেকে বিষাক্ত পদার্থ দূর করতে, কিডনিতে বিষাক্ত জমা হওয়া রোধ করতে, বিষ জমা রোধ করতেও সাহায্য করে। কিডনির সুস্থতা বজায় রাখতেও সাহায্য করে এই টিন্ডা। আজকে আপনাদেরকে এই টিন্ডা উপকার, তার গুণাগুণ, কেন খাবেন, কিভাবে খাবেন, সমস্ত কিছু বললাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা আবার নিয়ে আসব আপনাদের জন্য নিত্য নতুন কোনো ফুল ফল গাছের ভিডিও। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ফুল গাছ ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে আমি হাজির হয়ে যাব। আবার বলছি, নিত্যদিনের মতো যাদের ভালো লাগবে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। আপনারাও কি নামে চেনেন, কখনো খেয়েছেন কি না, কীভাবে খেতে হয় সেটিও আমাদের জানাবেন। তাহলে আমি আজকে এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। নমস্কার।